কোতুলপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনা, বারো চাকা লরির চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল বৃদ্ধের। এই মুহূর্তে বাঁকুড়ার কোতুলপুরের গোগরা এলাকায় এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক বৃদ্ধ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চা খেতে সাইকেল নিয়ে গোগরা বাসস্ট্যান্ডের দিকে যাচ্ছিলেন রাসবিহারী চক্রবর্তী, যার বয়স আনুমানিক ষাট বছর। সেই সময় হঠাৎই উল্টো দিক থেকে আসা একটি বারো চাকা লরি তাকে পিষে দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এলাকার মানুষ অভিযোগ করে, এই মৃত্যুর জন্য দায়ী বেহাল রাস্তা ও বেপরোয়া গতির গাড়ি। কোতুলপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দেহ উদ্ধার করে। দুর্ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, বড় গাড়িগুলির বেপরোয়া চলাচলই এমন দুর্ঘটনার কারণ।
অন্য কারো তো হতে পারতো।
দাদা দাদা কি কি ঘটনা ঘটে কি ঘটনা ঘটেছে দাদা?
টাকা হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
কি কি ঘটনাটা কি ঘটেছে?
সিভিক কোনো এখানে থাকে নেই। এখানে সিভিক পুলিশ ফোন কাটে, ফোন ফোন কাটে সারাদিন, ঠিক আছে? আর আর কিচ্ছু কাজ নাই।
কিসের সঙ্গে কিসের কিসের সঙ্গে কিসের অ্যাক্সিডেন্ট হলো আজকে?
লরি লরি একটা মানুষ যাচ্ছে, তাকে চিপে দিয়ে চলে গেছে, আর সিভিক পুলিশ সেখানে ফোন কাটছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন কাটছে। ও পালিয়ে গেছে, ও পালিয়ে গেছে, ও গাড়ি চাপিয়ে পালিয়ে গেছে।
কিসের ঘটনা, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা বলতে এই ভদ্রলোক হচ্ছে, ওর নাম হচ্ছে রাসু চক্রবর্তী, ঠিক আছে?
হুম
তো উনি ওই চা দোকানটায় চা খেতে যাবেন, সাইকেলটা ওইখানে ছিল, রেখে বেরিয়ে যাচ্ছে, আর ড্রাইভার মানে হয়তো খেয়াল করেনি, যে কোনো অবস্থাতে ওর সামনের দিকে যে সামনে ধাক্কা মারলো, দিয়ে পড়ে গেল, স্পট ডেথ হয়ে গেল।
হুম
এই তো ব্যাপার।
সাইকেলটা একদম চিপে দিয়েছিল, তাই তো?
না, সাইকেলটা পড়ে আছে, সাইকেল ও খালি হেঁটে যাচ্ছিল।
কত বয়স হবে?
আর ষাট প্লাস,
ষাট প্লাস। কোথায় বাড়ি? কোথায় পরে বাড়ি?
গোবরাদি বাড়ি।
এই কোপার দিকে যাচ্ছিল, তাই তো?
না, ভদ্রলোক এই চা খেতে যাচ্ছিল, পাশে চা দোকানে চা খেতে যাচ্ছিল, আর লরিটা কোপার দিকে যাচ্ছিল।
আচ্ছা, গৌড়ায় বাড়ি, বয়স ষাট বছর হবে। আপনার নাম?
আমার নাম গণেশ দে।